ওসমানিয়া ফুলপুরে।
না জিনিস এটার নাম কি?
স্লিমিং।
স্লিমিং টি, এটার দাম নাকি এগারো হাজার টাকা, মাশাআল্লাহ। তো আপনারা জানলে একটু জানাবেন। কল দেওয়ার সাথে সাথে কিন্তু উনি রিসিভ করছে, এটা আমার প্রথম দেখা শরীফ ভাই। এটা হচ্ছে পাঁচশো দশ টাকার একটা পার্সেল। শরীফ ভাই ভালো লাগতেছে আপনারা? হ্যাঁ ঠিক আছে। নাকি এটার নাম নাকি লেহেঙ্গা। তো আমি তো কারো ভিডিও করি না অনুমতি ছাড়া, তো ভিডিও করতেছি না। এটা হচ্ছে লেহেঙ্গা, তো একটা নিচ্ছি, এটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা এখন দিয়ে দিচ্ছি এটা। তো এরকম আমরা ডেলিভারি ম্যানকে দাঁড়িয়ে যে কোনো প্রোডাক্ট চেক করে নেবেন, কিন্তু নিয়মটা হচ্ছে কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু মিস নাই। কাস্টমার কিন্তু তাড়াহুড়া করলে তাদেরকে কিন্তু মাঝে মধ্যে স্যাক্রিফাইস করতে হয়। তো দেখছেন আমি হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। তো আজকে হচ্ছে এখন খাওয়া দাওয়া করে বের হচ্ছি। তো আজকে কিন্তু তেরো এবং চোদ্দোটা মতো পার্সেল নিয়েছি, লিলেক্সে বের হচ্ছি। আজকে আমাদের লোকেশনটা হচ্ছে আটগাছতলার দিকে। তো যেহেতু ছোট ছোট সামান আছে এখানে, আজকের ভিডিওটার মধ্যে সম্পূর্ণ আমাদেরকে দেখাবো কিভাবে নিব, কোন জায়গায় যাব। আজকে হচ্ছে এটা আটগাছতলা বলে আর কি আমাদের পরিচিত সবাই। তো আপনাদেরকে আজকে এখানে জানাবো এই এখানে এই স্যালারিটা কেমন এবং কত টাকা বেতন, সব কিছু ডিটেলস ইনশাল্লাহ আমার এই ভিডিওর মধ্যে আপনাদের কাছকে বলবো। তো আপনারা আমার সাথে থাকবেন, আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো আমি কিন্তু এখন যাচ্ছি, আপনার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। তো বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। তো যাচ্ছি এখন হচ্ছে নিচ এলাকায় আর কি, আমরা এলাকা থেকে বের হচ্ছি খাওয়া দাওয়া করে একটু রিল্যাক্সে। তো তেরো এবং চোদ্দোটার মতো পার্সেল আছে, ইনশাল্লাহ আজকে সব দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিওর মধ্যে আজকে জানাবো এখানে পার্সেলের একটা পার্সেলের কত টাকা এবং ওজনে কিরকম এবং স্যালারিটা কি দিয়ে দিনে দেয় সবসময় এবং নাকি মাসে দেয়, সবকিছু আজকে আমাদেরকে ডিটেলস জানাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর কি। তো এটা হচ্ছে আমাদের খেজুরতলার মধ্যে আছে, খেজুরতলা থেকে বের হচ্ছে আমরা। আমি যাবো হচ্ছে এখন সিএমবি, আমার এরিয়া হচ্ছে আজকে সিএমবি, সিএমবির দিকে যাবো আর কি।
সোজা আমি সিএমবি দিয়ে চলে যাবো, যেহেতু এখানে উসমানিয়া ফ্লাইওভার একটা পার্সেল আছে, ব্রিজের কাজ চলতেছে। চেষ্টা করবো আমি কাস্টমারকে ব্রিজের নিচে আসতে পারবো। তো আমি কিভাবে গাড়িগুলো চালায় বেপরোয়াভাবে, আস্তাগফিরুল্লাহ। ঢুকতেছে এখন, এটা বলে আটগাছতলা। তো এখানের রাস্তার অবস্থা কেমন দেখেন, কি যে অবস্থা রাস্তার। এই রাস্তাটার কাজ কখন করবে? আল্লাহু আকবার, দেখছেন কি ভয়াবহ অবস্থা গাড়ির। এই রাস্তা স্লো স্লো, একটু স্লো স্লো। এখানে রাস্তা খেলে কোনো কাজও হয় না। এখানে অনেক হাজার হাজার মানুষ পথচারীরা হাঁটাচল করে। আমার থেকে কিন্তু এদিক দিয়ে যেতে হবে এই রাস্তার মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু করার নাই, ডেলিভারি হোম ডেলিভারি যেহেতু লোকেশন যেখানে এখানে থাকতে হবে। রাস্তাটার অবস্থা। আসসালামু আলাইকুম। ক্লিপটন কোন দিকে?
এই সোজা সোজা গেলেই এখানে দোকান আছে যে, এই দোকানের এনে এই সাইড দিয়ে
হ্যাঁ জি, সোজা গিয়ে আট গাছ তলা যেখানে আছে,
এই আট না, ওই যে সামনে, সামনে গেলে দোকান আছে,
এখন নাকি শাহাদান চৌধুরী বিল্ডিং নাকি একটা বলে।
ওই এনে গেলেই পাইবেন, এনে দোকান আছে।
হ্যাঁ, আপনাকে ভিডিও করছি, কোনো সমস্যা আছে? ধন্যবাদ। তো এখানে যেহেতু চিনতেছি না, কিন্তু আমাদের এলাকায় হচ্ছে মোহরা, মোহরার আগে হয়ে এই কোনায় কোনায় জায়গা যেগুলো আছে ওগুলো চিনিও না ভালো করে। বা ক্লিপটন করে, ক্লিপটন, ও এটা তো কাস্টমার বললো ক্লিপটনের সামনে গিয়ে ওনাকে কল দেওয়ার জন্য, তো আমি সামনে গিয়ে সেই জায়গায় কল দেবো। এটা কি নাম বললো বিল্ডিং এর, এটা মনে হচ্ছে না। ক্লিপটন কোথায়? ক্লিপটন এটা এটা কি ক্লিপটন? শাহজাহান মেম্বারের ঘর কোথায়? শাহজাহান মেম্বার চৌধুরীর, হ্যাঁ হ্যাঁ বিল্ডিং একটা আছে, বিল্ডিং এর কোথায়?
সাধারণ মেম্বার
শাহজাহান মেম্বার বিল্ডিং
এটা ইয়ে সাধারণ মেম্বারের বিল্ডিং ওইটা না এইটা?
ক্লিপটন, ক্লিপটন
না ক্লিপের পিছনে এই এইটা দিয়ে যান।
এটা দিয়ে না,
হ্যাঁ,
বিল্ডিং দুইটা আছে, কোনটা দেবে?
এ বলছে ক্লিপটন শাহজাহান মেম্বার চৌধুরীর বিল্ডিং এর এখানে আসতে বলছে।
তাহলে ক্লিপটন এটা তাহলে এটা বেশি দূর না, আপনি এখান থেকে যাইয়া
বেশি দূরে হতে হবে? হুম,
ওই যে ট্রেনের রিটে দেন না ফ্যাক্টরিটা,
ডাইনে দেবেন,
হ্যাঁ হ্যাঁ,
ওইটার পিছনে চলে যান, বরাবর ঘুরতে
এদিক দিকে, হ্যাঁ ডাইনে যা, এদিক দিয়ে ডাইনে যাবো, ডাইনে যাবো বামে যাবো, বাম ডাইনে যাবো, এদিক দিয়ে ডাইনে যাবো,
আপনি এখান দিয়ে যায় প্রথম ডাইনে দেবেন, ডাইনে দিয়ে বামে মূল্য নেবেন, আবার মুখ দিবেন, নাকি এই গার্মেন্টসের গেটটা পাঠালে ডাইনে একটা ইউটার্ন আছে, ওখান থেকে একটু সামনে গেলে আবার বামে ইউটার্ন আছে, বামে ইউটার্ন দিয়ে ওখান থেকে তিন রাস্তার মোড় আছে, ওখানে দিতে হবেন যে
হ্যাঁ বামে ডাইনে বাম, হ্যাঁ আমরা সবার সাথে ভিডিও করতেছি, ধন্যবাদ, হেল্প করতেছে মানুষ, উপর উপর করতেছে, ঠিক আছে লোকেশন।
সমস্যা না, আপনি বলবেন যে আমি ফরহাদ,
হ্যাঁ
বলবেন ওখানে গিয়ে বলবেন তিন রাস্তার মুখে দাঁড়ায় বলবেন আমি ফরহাদ দোকানের সামনে আছি,
সাদা সুধীর, সাধারণ মেম্বার সুধীর বলেন এটা।
শাহজাহান মেম্বার মুখটা বলবেন আমি ফরহাদ দোকান।
ধন্যবাদ। আচ্ছা ফরহাদ ভাই, তো এরকম জিজ্ঞেস করতে হয়, লোকেশন না শুনলে এরকম সবাই থেকে জিজ্ঞেস করে যেতে হয় আর কি। সেম বদ হাত কাজের দোকানে গেছিলাম, এরকম জিজ্ঞেস করে গেছিলাম আর কি প্রথমে। দেখি তারপরে লোকেশন ঠিক আছে কিনা, না আমার ভুল হচ্ছে আল্লাহ জানে। তো উনি বললো সোজা বাবা, সোজা গিয়ে ডানে, তো আমি ডানে যাচ্ছি, একটু হরন দিতে হবে, ডানে গিয়ে আবার বাম দিকে যাবো। উনি বললো কি বামে, আবার বামে গেলে একটা তিন রাস্তা মোড়, এখান থেকে জিজ্ঞেস করতে বলবো। হে তিন রাস্তা মোড়ের এখানে, এখান থেকে জিজ্ঞেস করি ভাই শাহজাহান মেম্বারের বাড়ির ঘর কোথায়? বাম দিকে, বাম দিকে গিয়ে ডান দিকে, এদিকে রাস্তা আছে? আচ্ছা এটা ঠিক আছে, ঠিক আছে। তো তো কাস্টমারকে এখন কল দেবো, দেখি এই জায়গায় এখানে লেখা আছে না শাহানাজ বিলা, তো অনেকে জানতে চান এই নাইম ভাই আপনাকে কি অর্ডার করে বেশিরভাগ। তো একটা বলছেন লেহেঙ্গা নাকি, এটার নাম নাকি লেহেঙ্গা। তো আমি তো কারো ভিডিও করি না অনুমতি ছাড়া, তো ভিডিও করতেছি না। এটা হচ্ছে লেহেঙ্গা, তো একটা নিচ্ছি, এটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা এখন দিয়ে দিচ্ছি এটা। ভিউয়ার্স দেখেন, এটা আজকে মনে হয় একটা সেদিন টিভি অর্ডার করছে, কিন্তু ওটার প্রাইস তো বেশি জানি, কিন্তু এটার সময় আমার আইডিয়া নাই। এটা এটা কি বলে নাম কি না জিনিস, এটার নাম কি?
ওসমানী ফুল উপরে স্লিমিং।
স্লিমিং টি, এটার দাম নাকি এগারো হাজার টাকা মাশাল্লাহ। তো আমরা জানলে একটু জানাবেন। এই কাস্টমার থেকে নাকি টাকা নাই, গতকালকে নেবে, কিন্তু সে জানে না। আসলে আমরা ডেলিভারি দেওয়ার সময় অনেক অভিজ্ঞতা হয়, অনেক কাস্টমার কিন্তু রাতে ঘুমানোর সময় দেখি মানে অর্ডার করে যে কোনো জিনিস পছন্দ হয়, কিন্তু নেওয়ার সময় কি টাকা নেই। <laughs> দুঃখিত। তো বেশিরভাগ এখানে কিন্তু আমাদের কাস্টমার থাকে এরকম ফ্যাক্টরি থেকে নিয়ে যায় বিভিন্ন সুপারভাইজাররা। তো আমার একজন ভাই এটা হচ্ছে এগারোশো টাকা দিয়ে নিয়েছে, আমি অনুমতি ছাড়া ভিডিও করতেছি না আর কি। তো এরকম আমরা ডেলিভারি ম্যানকে দাঁড়িয়ে যে কোনো প্রোডাক্ট চেক করে নেবেন, কিন্তু নিয়মটা হচ্ছে তো খুলে দেখবেন, কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু দিয়ে দিতে হবে। এটা হচ্ছে নিয়ম, ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হয় যদি আপনার প্রোডাক্টটা ভালো লাগে। তো আমাদের এক কাস্টমার উনি কিন্তু দেখতেছে ওনার প্রোডাক্ট ঠিক আছে কিনা। একজন কাস্টমার কল দিল, সে আবার নাকি আরেক জায়গায় আছে ক্লিপটনের সামনে, সেম এরিয়ার মধ্যে দুই মিনিট লাগবে। তো ওনাকে বলতেছে আমি আসতেছি, আপনি একটু আর্লি আসেন, এই পার্সেলটা এখন ওনাকে দিয়ে দিব। আজকে আলহামদুলিল্লাহ ডেলিভারি ভালো হচ্ছে মাশাল্লাহ। এটা হচ্ছে আমাদের শরীফ ভাই। আমি কিন্তু আজকে কয়েকদিন যাবো ডেলিভারি দিচ্ছি, সবচেয়ে ভালো একটা মানুষ এসেছি, কল দেওয়ার সাথে সাথে কিন্তু উনি রিসিভ করছে। এটা আমার প্রথম দেখা শরীফ ভাই। এটা হচ্ছে পাঁচশো দশ টাকার একটা পার্সেল। শরীফ ভাই ভালো লাগতেছে আপনারা? হ্যাঁ ঠিক আছে। তো এখন কিন্তু বৃষ্টি পড়তেছে বাইরে, আমাদের ডেলিভারি ম্যানের কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু মিস নাই। কাস্টমার কিন্তু তাড়াহুড়া করলে তাদেরকে কিন্তু মাঝে মধ্যে স্যাক্রিফাইস করতে হয়। তো দেখছেন আমি হচ্ছে এখন এই চারটা আট, এখন কিন্তু আবার ডেলিভারির জন্য দুটা পার্সেল দিচ্ছি, একটা ইউনিলিভার আর একটা হচ্ছে আজিম গ্রুপের পাশে। তো বিয়স এখন হচ্ছে নয়টা ছেচল্লিশ, তো চলে আসছে এখন আবার এগুলো কিন্তু টোটাল সব কিছু হয়ে মানে আবার হিসাব দিতে আমাদের একটা অ্যাপস আছে, তো অ্যাপসে আমি আজকে কত টাকা ইয়া করছে আর কি, সব কিছু টোটাল কি এগুলো আমাদেরকে হিসাব দিতে হয়। তো আজকে আমার একত্রিশ হাজার টাকার উপরে, বাট এগুলো আমার না, সবগুলো ম্যানেজারকে হিসাব দিতে হয়, মানে কত টাকা আছে, এক টাকা চুরি করে দেয় না। তো সবগুলো হিসাব দিতে হবে এবং আমার ডেলিভারি কটা হয়েছে আমার মার্কটার মধ্যে লেখা আছে। তো আপনারা যারা Nayem official ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন আছে সাবস্ক্রাইব করে দেবেন এবং Nayem official পেজ যেটা আছে এটার মধ্যে আপনারা ফলো করে দেবেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।